সকলকে জানাই একাডেমির পক্ষ থেকে আজকের এই বিশেষ দিনের এবং বিশেষ মুহূর্তের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের একাডেমির এক ছাত্র শুভেন্দু সাহু বিএসএফ এ সিলেক্টেড হয়েছে। একাডেমির একটাই উদ্দেশ্য এবং যে শপথ গ্রহণ করে একাডেমি চালু হয়েছিল যে যেসব বীর সন্তানরা তাদের দেশের উদ্দেশ্যে তাদেরকে নিজেকে আত্মসমর্পণ করবে, তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়া। আজ আমরা আরেকটি সফলতা পেয়েছি, আমাদের এর আগে অনেক সফল হয়েছে আমাদের একাডেমি থেকে। তো আজকে এটা একটি বিশেষ দিন বলে নয়, আজকে একটি একাডেমির একটি গৌরব, যেটা আমরা করেছি এবং করে দেখিয়েছি। তাই আজকে একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুভেন্দু সাহুকে একটা বিশেষ সম্বর্ধনার জন্য এখানে ডেকেছি। তো সবাই দাদা, তোমাদের দাদা প্রিয়, সবাই তার জন্য একটা হাততালি দাও। প্রথমে ডেকে নেবো আমাদের ফিজিক্যাল ট্রেনার মাননীয় শ্রী বোনাস স্যার মহাশয়কে। বোনাস স্যার মহাশয় তাকে মাল্যদান দিয়ে সম্বর্ধনা জানাবে। চলে। এরপরে আমি উত্তর দিয়ে বরণ করে নেওয়ার জন্য উত্তর দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের একাডেমির এক ছাত্র বা ছাত্রীকে ডেকে নিচ্ছি। তোমরা একজন এসো। এসো। এবারে আমাদের প্রিয় ছাত্র একজন এসো এবং এসে একটি ফুলের তোড়াটি দিয়ে তাকে সম্বোধন, তোমাদের দাদা, তোমাদের সিনিয়র, এসো, চলে এসো, রোহন, চলে এসো। এবং শুভেন্দুকে বলবো আমি কিছু বলার জন্য আমাদের একাডেমির পক্ষ থেকে। সেখানে হয়তো অনেকদিন কোচিং করেছে দীর্ঘদিন। সামনে
প্রথমেই ধন্যবাদ জানাই আমি ফার্স্ট ট্র্যাক কোচিংকে, যার জন্য আমি আজ এখানে সফল হতে পেরেছি। তারপরে আমাদের বাসিন্দা, যিনি এত বড় কোচিং মানে এই অল্প ছোট জায়গার মধ্যে করে আমাদের জন্য পড়াশোনার সুযোগ করে দিয়েছেন। আমি প্রথম 2000 সালে এখানে ভর্তি হয়েছিলাম, তারপরে তখন লকডাউন হয়েছিল, কিন্তু তাও বাসিন্দা আমাদেরকে মানে অন্যভাবে ক্লাস করার সুযোগ করে দিয়েছিল। তারপরে আস্তে আস্তে এখানে পড়াশোনা করে আজ এসএসসি জিডি পরীক্ষাতে বিএসএফ আমি সফল হয়েছি। ধন্যবাদ।
এবারে আমাদের প্রিয় স্যার, দাদা, সিনিয়র শ্রী বাসুদ্দিন মহাশয়কে ডেকে নেব যে আমাদের যে সফলতা অর্জন করেছে শুভেন্দু সাহু, তার হাতে একটা স্মারকলিপি এবং একটি ছোট্ট উপহার তুলে দেওয়ার জন্য। স্যার আসুন। আচ্ছা স্যার আসুন, উপহার তুলে দিন। বসো। তো আমার কাছে একটাই প্রার্থনা যে এখানে উপস্থিত প্রত্যেক ছেলে যেমন এখানে একদিন এসে এই স্মারকলিপি, এই উপহার, এই সম্মানটি গ্রহণ করে, তার জন্য তোমরা নিজের 100%টা দাও, যতটুকু পারবে নিজেকে নিংড়ে দাও। আর আমি আরো যারা স্যার আছে তাদেরকে বলবো কিছু বলার জন্য। তাকে কিছু বলবো। আসুন।
ভালো আছো?
হ্যাঁ স্যার।
দেখতে পাচ্ছ আমাদের Fast Track Academy coaching centre থেকে তোমাদের বন্ধু, তোমাদের দাদা ভাই সাকসেসফুল হয়েছে। তো আমরা চাই যে তোমাদেরও সবার এক এক করে যেন এই ডিসপ্লেতে ছবি প্রত্যেকে দেখতে চাই এবং সবাই সেই এফোর্ট লাগানোর চেষ্টা করবা। আমাদের সব রকম সহযোগিতা আছে, মনোজ স্যার আছে ফিল্ডে, সে মাঠে দেখেন, ইংলিশ স্যার আছে, ম্যাথ টিচার, সব রকম সহযোগিতা। শুধু এফোর্টটা তোমাদের থাকতে হবে যে তোমরা নিজের পরিশ্রম, নিজের এফোর্ট, নিজের ক্যাপাসিটি সব কিছু লাগিয়ে সব রকম চেষ্টা করবা এবং একদিন যেন তোমাদের সবাইকে আমরা একটা একটা করে ছবি এই ডিসপ্লের মধ্যে দেখতে পাই, সবাইকে সম্বর্ধনা করতে চাই। এটাই আমাদের কাছে অনেক পাওনা, আর কিছু পাওনা না। আমাদের কাছে এটাই গর্ব এবং ফার্স্ট ট্র্যাক একাডেমি আমাদের সেন্টারের গর্ব। তোমরা সেই গর্বটাকে আমাদের ধরে রাখার চেষ্টা করবে। আমরা যেন গর্ব করে বলতে পারি যে হ্যাঁ, তোমরা আমার ছাত্র ছিলে, স্যার যেন বলতে পারি যে আমার একাডেমির ছাত্র ছিল, সেই ছাত্র আজকে এই জায়গায় পৌঁছেছে। আশা করছি আমাদের এই আশাটুকু তোমরা যথাসাধ্য পূরণ করার চেষ্টা করবে।
এবার আমার একটু মিষ্টি মুখের মাধ্যমে আমাদের ওনার, একাডেমির ওনার শ্রী বাসুদ্দিন মহাশয় কিছু বলবেন তোমাদের উদ্দেশ্যে।
আমি অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আমার প্রিয় ছাত্র শুভেন্দুকে। তোমরা অনেকে অনেক পরে ভর্তি হয়েছো। শুভেন্দু হচ্ছে আমার সর্বপ্রথম কোচিং এর স্টুডেন্ট। শুভেন্দু, কৃষ্ণ এবং পদ্ম তিন মূর্তি ছিল। তোমরা অনেকে জানো না হয়তো, ওদের কাছে যারা ছিল অনেকে জানে, ওরা তিন মূর্তি একটা সময় ছিল। তাদের মধ্যে পদ্ম এর আগে বেরিয়েছে, শুভেন্দু এখন বেরোলো, এরপরে কৃষ্ণ।
কৃষ্ণ ডাব্লিউবিতে পাস করে আছে। মানে এর থেকে আনন্দ আর কিছু হয় না। মানে আমার কোচিং এ তিন মূর্তি তিনটেতেই, মানে দুটো তো সাকসেস, আর একটা সব ধাপ এগিয়ে আছে, তার ইন্টারভিউ হয়তো কালকে আছে। শুভেন্দু আমার এখানে যখন ভর্তি হয় তখন এত অ্যাকোমোডেশন, এত কিছু আমার ছিল না। তোমরা ওই যে ছোট ঘরটায় সাজিদরা থাকো, ওই ঘরটায় আমার ক্লাস হতো। আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে পাবে। তখন ওখানে শুভেন্দু ছিল, কৃষ্ণ ছিল, এরা ওখানে ক্লাস করতো। এরপরে এখানে, তারপরে এখানে। তো যাই হোক, আজকে অনেক ভালো জায়গায় আমরা এসেছি, অনেক আমাদের কোচিং থেকে সাকসেস হচ্ছে এবং আগামী দিনেও হবে। টিচারের ব্যাপারে বলি, টিচার শুভেন্দুরা যারা যেসব স্যারের কাছে পড়েছিল সেই সব স্যার এখানে রয়েছে এবং তার থেকে আরো ভালো ভালো স্যারও এখানে আছে। তোমরা শুধু তোমাদের এই জীবনের লড়াইটা চালিয়ে যাও। এক জায়গায় সাকসেস হতে গেলে এই লড়াই কিন্তু করতে হবে, সময় কিন্তু পড়াশোনার প্রতি দিতে হবে। তোমরা যেখানেই কোচিং করো, যেখানেই পড়াশোনা করো, মেন উদ্দেশ্য তোমাদেরকে পড়াশোনা। তোমরা পড়াশোনা যদি না করো সাকসেস কিন্তু হবে না। কোচিং কিন্তু কখনোই তোমাদেরকে সাকসেস করে দিতে পারবে না যদি তোমরা তোমাদের মতো করে না পড়াশোনা করো। আমাদের কোচিং এর কাজ কি? কোচিং তোমাদেরকে গাইড করবে, কিভাবে পড়াশোনা করবে, কেমন পড়াশোনা করবে, এই সমস্ত কিছু গাইড করবে। বাকি কিন্তু তোমাদেরকে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সব দিক থেকে মূল এফোর্টটা তোমাদেরকে দিতে হবে। তো বেশি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের এই আনন্দের দিনে শুভেন্দুর বাকি জীবন, চাকরির জীবন খুব ভালোভাবে কাটুক, এটাই কামনা করছি। সেই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।